এই ছোট ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আপনাকে তো দেখা যায় না, কই থাকেন?
আসলে কি জানো, আমি তখন বাংলাদেশে তেমন থাকি না।
আচ্ছা আচ্ছা, কই থাকেন?
আরে আমি তো এখন এই যে ইন্ডিয়ায় কিছু সিরিয়ালের কাজ করছি, তারপরে এই যে তোমার যে বাহুবলী ফোর আসতেছে ওখানে শুটিং করলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো পারফরমেন্স করেছি আমি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে শাহরুখ খানের সাথে একটা মিটিং ছিল নতুন সিনেমা নিয়ে, বাইরের দেশ নিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ। তারপরে বাংলাদেশের সাকিব খান, সে বলল বস নতুন একটা গানের একটা সিনেমার কাজ করব, একটু সময় দেন। তো আসলে আমি তো সময় পাই না, তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ সিনেমা গান টান শুটিং টুটিং করতেছি আলহামদুলিল্লাহ, খুব ভালো হচ্ছে, সবাই খুব ভালো বলছে। তো তুমিও দোয়া করো আমি যেন এসব ইন্ডাস্ট্রিতে কাজ করে খুব সুনাম অর্জন করতে পারে, আল্লাহ রহমতের যেন ভালো কিছু করতে পারি, ঠিক আছে? তুমি দোয়া করো।
সলটা না মাইরে আর পারলাম না। কোন জায়গায় সুবহানাল্লাহ, কোন জায়গায় আলহামদুলিল্লাহ, কোন জায়গায় আল্লাহ সাহায্য সাথে আয়, কোন জায়গায় দোয়া সাথে আয়, এটা আপনি বোঝেন না? আপনি যে কথা কইছেন এই কথা শুনে তো শয়তানেও নারাজ হয়ে যাবে।